Okay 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 so আজকে আমি তোমাদের সাথে মানে এখন আমি আমি জানি না আমি কি বলবো না বলবো, আমি ভীষণ এক্সাইটেড কারণ আমার এক লাখ সাবস্ক্রাইবার আর কিছুক্ষণের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। এই দেখো, I think দেখা যাচ্ছে, ব্যাক ক্যামেরায় শ্যুট করছি যাতে তোমরা বুঝতে পারো। তো আমি জাস্ট এখানে না এরকমভাবে এরম এরম করছি, স্ক্রল করছি, মানে স্ক্রল করে করে আমি দেখছি যে আমার সাবস্ক্রাইবারটা বাড়ছে। এখন হচ্ছে নিরানব্বই হাজার নশো বিরানব্বই। মানে আমি আমি কি বলবো আমি, ও মাই গড। অ্যাকচুয়ালি আচ্ছা দাঁড়াও, সব কথা পরে বলছি, তার আগে আমার এক লাখ সাবস্ক্রাইবারটা আগে কমপ্লিট হোক। আমার কাছে কিন্তু কোনো এখন ল্যাপটপ নেই বা কোনো ওইরকম টিভি নেই যেটাতে আমি তোমাদেরকে যেরমভাবে করে দেখাই না ওরমভাবে দেখাতে পারবো, তার জন্য আমাকে এটাই করতে হচ্ছে এখন। তো এগেন দেখো আমি স্ক্রল করলাম, ওকে এখন বাড়ছে না, তাড়াতাড়ি তাড়াতাড়ি আমার জাস্ট হয়ে যাক। মানে কি বলবো, আমি প্রচণ্ড এক্সাইটেড। তো ভাবলাম যে এক্ষুনি তোমাদের সাথে মানে আমার যে ফিলিংটা ইনস্ট্যান্ট হবে সেটা আমি ইনস্ট্যান্ট তোমাদের সাথে শেয়ার করবো, কারণ আমি সব কিছু তোমাদের সাথে শেয়ার করি, তো এটা কেন করবো না। তো আমি এখন আনন্দে জাস্ট পাগল হয়ে আছি। আমি ভেবেছিলাম এটা কালকে হয়তো হবে, কিন্তু দেখলাম যে সাডেনলি আজকে, মানে আজকের মধ্যেই আমার যেটা মনে হচ্ছে আর কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। তো ইয়া, আমি জাস্ট স্ক্রল করেই যাচ্ছি। ওকে, তো এবার তোমরা দেখো নশো তিরানব্বইটা হয়েছে। আমি এগেন স্ক্রল করছি। ওকে, নিরানব্বই হাজার নশো তিরানব্বই হয়ে আছে এখন। আমার হাত কাঁপছে এখন লিটারেলি। আমি মানে আমার ভীষণ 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 ভালো লাগছে। আমি আমি জাস্ট স্ক্রল করে যাচ্ছি, জাস্ট স্ক্রল করে যাচ্ছি। তাড়াতাড়ি গাইজ করে দাও কমপ্লিট, তাড়াতাড়ি তাড়াতাড়ি আমাকে সাবস্ক্রাইব করো। গোল্ডি, গোল্ডি কিছু বলো, গোল্ডি গোল্ডি মাম্মা মাম্মা বলো, তাড়াতাড়ি মাম্মাকে সাবস্ক্রাইব করো বলো। Oh my god, again scrolling. Okay, have patience. আমার মনে হচ্ছে আমি আনন্দে পাগল হয়ে যাবো, মানে ও মাই গড। অনেক কথা কমেন্ট করবে, দিদি তুমি কি করছো, তুমি তো পাগল হয়ে গেছো। ও মাই গড, পঁচানব্বই হয়ে গেছে। See, oh my oh my god, কিছুটা বসলাম। ওকে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, এগেন স্ক্রলিং, এগেন স্ক্রলিং, আর পাঁচটা হলে হয়ে যাবে। Oh my god, oh my god. এখনো দেখো হয়ে আছে, এখানে কত দেখি, নিরানব্বই হাজার নশো পঁচানব্বই। আমার হাতটা কাঁপছে, আমি কি ধরবো। অ্যাকচুয়ালি কি বলতো, যখন কোনো কিছু করার সময় না অনেক রকমের বাধা আসে, অনেক প্রবলেম আসে, তখন সেই জিনিসটার মূল্য আমাদের কাছে অনেকটা বেড়ে যায়, বা আমরা যেটা ভেবে যে জিনিসটা করি না, ফলাফলে যখন সেই জিনিসটা পাই সেটার মূল্যটা অনেকটা হয়। সেটা আমি তোমাদেরকে একটু পরে শেয়ার করছি, আমি কথাটা কেন বললাম। তো কাশ আমার সাথে এখন অমিত থাকতো তাহলে খুব ভালো হতো, মুমেন্ট ওর সাথে হলে ভীষণ ভালো হতো। আমি তো দুটো ফোন থেকেই করছি, দাঁড়াও ওকে মার ফোন থেকে কল করি তাহলে, ওয়েট। ও মা, মা তোমার ফোনটা দাও তো, তোমার ফোনটা দাও তাড়াতাড়ি। হ্যাঁ, তেরি লক দি কামাল মুঝে হুয়া বুরা হাল, কিসব ভুলভাল গাইছি, স্ক্রল করা থামানো যাবে না। ফোনটা দাও, মায়ের ফোন থেকে অমিতকে একটা কল করি। আমার কিছুক্ষণের মধ্যে এক লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে।
বাহ বাহ বাহ, আনন্দ, খুব আনন্দ।
বাবা কি বলে সেভ করা ওর নাম্বার?
অমিত ফোন করলে আমি ধরি। আছে নাম্বার?
আমি তো স্ক্রল থামাচ্ছি না,
আছে নাম্বার আছে?
এখনো বাড়েনি। না নেই, আমি ডায়াল করে করছি। অমিতের কল ওয়েটিং, কল কর মার ফোনে এক্ষুনি তাড়াতাড়ি। তুমি নাচা। হ্যালো, কি করে লাউড স্পিকারে দেয়? হ্যালো হ্যালো, আমার আর কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে এক লাখ সাবস্ক্রাইবার, তা আমি একটা ভিডিও করছি। ছিয়ানব্বই হয়ে গেছে, নশো ছিয়ানব্বই। ইয়েস, তুই থাকলে কেন ভালো হতো, তাই জন্য ভাবলাম যে ফোন করি। আমার তো দুটো ফোন থেকে শুট হচ্ছে। কি করে লাউডে দেয় এই ফোন থেকে আমি তো সেটাই বুঝতে পারছি না, লাউডে কি করে দেবো।
সাতানব্বই না আটানব্বই?
এবার শোনা যাচ্ছে, জোরে জোরে কথা বল না, ক্যামেরায় শোনা যাবে না।
কত হলো?
আটানব্বই, আটানব্বই হয়ে গেছে, আটানব্বই হয়ে গেছে,
আটানব্বই, তাহলে আর দুটো বাকি।
আর দুটো, অনলি দুটো। ও মাই গড, আর দুটো বাকি, দুটো বাকি। আমি জাস্ট স্ক্রল করে যাচ্ছি।
কি নিরানব্বই?
না, আটানব্বই।
তাহলে আজকে পার্টি দিবি তো?
তোরা আমাকে পাঠিয়ে দে, আমি কষ্ট করে খেটেছি। তাড়াতাড়ি, আর দুটো
নিরানব্বই হয়েছে?
না, দুটো বাকি। আমার হাত কাঁপছে লিটারেলি, আমি পুরো আমি পুরোই কাঁপছি। Oh my God,
একশো কংগ্রাচুলেশন।
আমার আমার মানে আমি পুরো বডি কাঁপছে আমার, লিটারেলি ওটা কান্না কান্না পাচ্ছে
হয়ে যাবে, হয়ে যাবে, এখনই হয়ে যাবে।
আমার, সিরিয়াসলি কান্না, আমার কান্না কান্না পাচ্ছে কেন? এটা তো খুশির মুমেন্ট।
দেখ দেখ কত হলো।
হয়নি এখনো, আমি স্ক্রলই করে যাচ্ছি। আটানব্বই হয়ে আছে। আমি জানি না কেন এই মুমেন্টটা তো যথেষ্ট খুশির একটা মুমেন্ট, বাট আমি জানি না আমার আমার এত কান্না কেন পাচ্ছে।
কান্না পাচ্ছে খুশিতে,
খুশির কান্না জীবনের প্রথমবার।
খুশিতে কান্না পাচ্ছে। হয়েছে নিরানব্বই,
না, ও ভগবান, আর দুটো। গোল্ডি, তুই কেন শুয়ে আছিস? গোল্ডি পাত্তাই দিচ্ছে না কোনো। নিরানব্বই হয়েছে, আর একটা। ও মাই গড,
নিরানব্বই হাজার নশো নিরানব্বই, নিরানব্বই হাজার বলছি, নিরানব্বই হাজার
ও নশো নিরানব্বই। ওয়েট, এটার একটা স্ক্রিনশট তুলি। Oh my God, oh my God,
একটা
হয়ে গেছে। Done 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 done. Oh my God, oh my God, done done.
হয়ে গেছে,
Oh yeah yeah yeah, done.
হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, complete complete complete.
ঠিক আছে, Congratulation.
Thank you.
খাওয়াবি তো?
Oh my God, দাঁড়া ভাই, আগে আমাকে দাঁড়াতে দে, ভাবতে দে, এটা সত্যি স্বপ্ন নয়। Oh my God, oh my God,
হয়ে গেছে এক লাখ, এইবারে তো প্লে বাটনটা পাবি।
ও বাবা। সো এই হচ্ছে আমার ওয়ান লাখ কমপ্লিট, ওয়ান লাখের ফ্যামিলি কমপ্লিট।
ওয়ান লাখের কেক কাটবি আর আমাদেরকে খাওয়াবি।
তোরা শুধু খাওয়ার চিন্তা ভাবনাই কর। অমিত আছে এই ফোনে, ফোনে থেকে কিরম ভাট বকছে, কোথাও ও আমাকে ট্রিট দেবে।
এক লাখ হয়ে খাওয়াবি এবং খাবার দাবারে চান করিয়ে দিবি আমাদের।
খাওয়া দাওয়া নাকি স্নান করিয়ে দেবো।
কোথায় খাবারে ভাসিয়ে দিবি।
আমি লিটারেলি ভাবিনি কোনোদিনও হবে এটা, মানে এরকম এক লাখ সাবস্ক্রাইবার আমার কমপ্লিট হবে। আমার এখনো মনে হচ্ছে এটা আমার কাছে ড্রিম, মানে আমি কোনো স্বপ্নই দেখছি। একটা কথাই বলবো যে হ্যাঁ, আমি স্বপ্ন দেখেছিলাম একদিন, যেটা আজকে গিয়ে হয়েছে। তো তোমাদেরকে আমি একটা কথাই বলবো যে দেখো, স্বপ্ন দেখো সত্যি হবেই, কারণ স্বপ্ন শুধু স্বপ্ন হয় না, স্বপ্ন দেখতে হয় তবে সেটা সত্যি হয়। আগে স্বপ্নটা দেখো, নিশ্চয়ই সেটা ঠিক সত্যি একদিন হবেই। আমি আমি মনে হয় তার জলজান্ত উদাহরণ। আমার কাছে ড্রিমই ছিল এই জিনিসটা যে আমার ইউটিউবে এক লাখ, মানে আমি আমি ভাবতে পারিনি কোনোদিনও। মানে যখন দুটো তিনটে করে সাবস্ক্রাইবার হওয়া স্টার্ট হয়েছিল, আমার মাথাতেই ছিল না যে এই জিনিসটা কোনোদিনও হতে পারে। লাইক ড্রিম কাম ট্রু, এরকমই একটা সিচুয়েশন হয়ে গেছে আমার।
হয়ে গেছে, এক লাখ হয়ে গেছে।
এক লাখ হয়ে গেছে।
এ নে মিষ্টি মিষ্টি।
হ্যাঁ, কি এনেছো? মিষ্টি? কি এটা? আমি ভাবলাম মিষ্টি মিষ্টি আনবে, তবে চিনি আনতে পারতে, মুখে চিনি দিয়ে মুখে মিষ্টি নেই, মিষ্টি নেই, রসগোল্লা শেষ।
এই তো
আমার কাছে ডার্ক চকলেট আছে, আমার কাছে ডার্ক চকলেট আছে, খাবে এটা?
এই অন্ত কথা বল,
Thank you, thank you so much, thank you so much.
মিষ্টি নিয়ে আসতে বল ঠাকুরকে আগে ইয়ে কর,
যা না থাকলে কোনোদিনও হতো না, কোনো দিন সম্ভবই ছিল না।
বাবাকে ডাকছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, রাখ।
মিষ্টি খাচ্ছিস?
মিষ্টি নেই, তুই যে ডার্ক চকলেটটা আমাকে দিয়েছিলি সেটা আছে, সেটা খাবো। মিষ্টি নেই বাড়িতে, ওই জন্য কি করবো? অমিত একটা আমাকে ডার্ক চকলেট দিয়েছিল, তোমরা দেখেছিলে অ্যাডসেন্সের সময়। তুই ভাব, আমার সাথে কিন্তু দুটো জিনিস একসাথে ঘটলো, মানে মানে একদম পরপর ঘটলো। আমার অ্যাডসেন্সটাও দুদিন আগে এলো আর এটাও।
হ্যাঁ, এগুলো এগুলো সাধারণত একসাথেই হয়, মানে না না সবসময় তো একসাথে হয় না এটা, মাঝে মাঝে হয় এরকম।
আমি চেয়েছিলাম যে লোকে চিনতে পারবে তো, হ্যাঁ আমার ভিডিও দেখেছে না, ও ওর ভিডিও আমি দেখি, আমি Honey's Life Vloggs video দেখি। তো হ্যাঁ, এখনও রাস্তায় বেরোলে তোমরা অনেকে চিনতে পারো, অনেকে নিজে থেকে আমার সাথে কথা বলো, সেটা শুধুমাত্র আমার ভিডিও থ্রুতে, আমার ভিডিও দেখো তার জন্য।
তুই একদিন না একটা করবি না, পদমাসি করবি না, ঘুষি ঘুষি মেরে ঘুষি ঘুষি মারবো তখন।
প্রথমে কয়েক মাস বা একটা বছর হয়তো আমি শুধু ভিডিও দিয়ে গেছি, ফলোয়ার্স পেতাম না, কেউ দেখতো না ভিডিও, তাও কষ্ট করে বানাতাম, মনে হতো যে না ভিডিও বানাচ্ছি, কেউ দেখছে না, কেউ দেখছে না। বাট তখন যদি আমি স্কিপ করে যেতাম যে না কিছু তো হচ্ছে না, বাদ দাও, ভিডিও ভিডিও করতে হবে না, তখন যদি বন্ধ করে দিতাম তাহলে আজকে এই দিনটা হতোই না আমার সাথে। তখন আমি একটা মানে হ্যাঁ ডিমোটিভেট হয়েছি, বলবো না হয়নি, ডিমোটিভেট প্রচুরবার হয়েছি, ভিডিও করাও বন্ধ। মানে আমি বলেছিলাম যে আমি কিন্তু কন্টিনিউ ছিলাম না, আমি এই বলতে পারো যে সাত আট মাস বলতে পারো আমি কন্টিনিউ ভিডিও করছি। তার আগে মানে আমার যে এক লাখ সাবস্ক্রাইবারটা সেটা কিন্তু আমার সাত আট মাসে হয়েছে, ঠিক আছে, মানে এরকমই হবে, কারণ তার অনেক আগে থেকে আমার চ্যানেলটা, কিন্তু আমি ভিডিও কিন্তু করতাম না। ওই যে বললাম ডিমোটিভেট হয়ে গেছিলাম, ভিডিওতে ভিউ আসতো না, কষ্ট করে বানাতাম, এডিট করতাম, রাত জেগে কেউ দেখতো না। বাট একটা টাইম পর মনে হলো যে দেখো আস্তে আস্তে যদি আমি ভিডিও তোমাদেরকে দিতে থাকি, যদি আমি তোমাদের জন্য কন্টেন্ট বানাতে থাকি, তোমরা একটা টাইম একটা টাইমে ঠিক আমার ভিডিও কারো না কারো ভালো লাগবে। তো এক একটা সময়ের পরে আমাকে দর্শকরা আমাকে দেখবে, মানে তোমরা আমাকে দেখবে। তো সেটা ভেবে আমি না আমি ভিডিও দিতে থাকবো, তোমরা দেখো বা তোমরা না দেখো, আমি আমার ভিডিও ছাড়তে থাকবো, আমি ভিডিও দিতে থাকবো। তারপর না আস্তে আস্তে করতে করতে ভিডিওর প্রতি একটা ভালোবাসা চলে এসেছিলো। সত্যি কথা বলতে আমার আগে ছিল না এটা, আমি বারবার বলছি, আগে আমার ইউটিউবের প্রতি ভালোবাসাটা সত্যি ছিল না। আমি ভিডিও করতাম করতাম এরকম, কিন্তু যেদিন থেকে আমি মেন ইউটিউবটা করা স্টার্ট করছি সেদিন থেকে বলতে পারো আমি ভালোবেসে করেছি। এর আগে যখন করতাম সবাই করে তাই আমাকে ইউটিউব করতে হবে, আমি এটা ভেবে করতাম। কিন্তু আমি একটা জিনিস লক্ষ্য করেছি, যেদিন থেকে এই যে সাত আট মাস বলছি, যেদিন থেকে আমি ভালোবেসে ইউটিউবটা করা স্টার্ট করেছি না, সেদিন থেকে আমি বলবো যে প্রথম প্রথমও তোমরা তখন কিন্তু দেখোনি আমার ভিডিও, অনেকেই দেখতো না, কুড়িটা তিরিশটা বড় ভিডিওতে ভিউ পেতাম, শর্টসে খুব বেশি ভিউ হলে টু পয়েন্ট ফাইভ কেতে গিয়ে আটকে যেত। বাট তাও আমি দিতে গেছি, মানে দিয়ে গেছি। আমি কিন্তু আজকে তোমাদের সাথে একদম সত্যিটা শেয়ার করছি, যেটা কেউ কিন্তু করে না। তো আমি জানি না তোমরা আমাকে জাজ করবে কিনা এটা নিয়ে, কারণ দেখো আমি সত্যিটাই তোমাদের সাথে শেয়ার করছি যাতে তোমরা কেউ মোটিভেট হও, তোমরা ইন্সপায়ার হও। অনেক নতুন নতুন আমার দিদি বোনরা আছে যারা চ্যানেল খুলছো, খোলার পর ভিউ পাচ্ছ না, আমাকে অনেকেই কিন্তু ইনস্টাগ্রামে ডিএম করো, ফেসবুকে মেসেজ করছো এটা নিয়ে। তো সবাইকে বলবো ভিডিও দিতে থাকো, যা ভিডিও পারবে, যার যেটা নিয়ে, যার মানে চ্যানেলে যেই ভিডিও তোমরা করো সেই ভিডিও আমি বলবো আপলোড করতে থাকো। একটা টাইম পর গিয়ে তোমাদের ভিডিও সবাই দেখবে। আমি বলে দিচ্ছি যে আমার সাথে যেটা ঘটলো এখন, যে আস্তে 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 সবার আমার ভিডিও সবার কাছে পৌঁছাতে আরম্ভ করলো, দেন কিছু ভিডিও ভাইরাল হলো, তারপর আস্তে আস্তে আমার সাবস্ক্রাইবার বাড়লো, আমার ফ্যামিলি বাড়লো, দেন দেন আজকে তো আমার এক লাখ ফ্যামিলি কমপ্লিট হয়ে গেল। তো এটাই, হ্যাঁ আমি আমার আমার ফুল জার্নিটা তোমাদের সাথে খুব ভালোভাবে মানে শেয়ার করব আজকে। তো এরম তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে আমি একটা কথাই মানে এটাই তোমাদেরকে মেন বলার উদ্দেশ্য যে ডিমোটিভেট একদম হবে না। ইউটিউবে কিন্তু ডিমোটিভেট হওয়ার কোনো জায়গা নেই। তুমি ডিমোটিভেট হলে তোমাকে পিছনে ফেলে রেখে বাকিরা এগিয়ে যাবে, কেউ তোমাকে হাত ধরে তুলতেও আসবে না। তাই ডিমোটিভেট হবে না, ভিডিও বানিয়ে যাও, কষ্ট করে যাও, ফল পাবেই। কারণ এই যে বিশ্বাস যদি এনার উপর থাকে, লাইফের সব কিছু সম্ভব। অনেক বকবক করে ফেলেছি, অনেক কিছু তোমাদেরকে বললাম। তো হ্যাঁ, এখন দেখি স্ক্রল করে এখন হয়েছে এক লাখ চার হাজার। তো খুব তাড়াতাড়ি আমি কেক কাটিং করতে চলেছি। তো হ্যাঁ, এই ভিডিওটার পরেই হয়তো সেই ভিডিওটাই আপলোড হবে। তো সবাই এইভাবে ভালোবাসা দিয়ে যাও, এইভাবে পাশে থাকো, কারণ তোমরা যদি সাপোর্ট না করতে আমি আজকে থাকতামই না কোথাও। তো তোমরা এভাবেই ভালোবেসে যাও সবাই, আর আমাকে খুব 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 সাপোর্ট করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।